ও আমার খুব আদরের, এটা ওর বেচার কথা মনে হইলে অন্যরকম একটা অনুভূতি হয়ে যায়। ও যদি আল্লাহর নামে কবুল হয় এতে আমি খুশি। আসলে এই গরুটা যে নিবে ও যেন গোস না হিসাব করে মানে কুরবানি দেব এই উপলক্ষে ও নেয়। এ পারে শুধু এটার উপরে উঠে বসার জন্য।
আচ্ছা তাই দেখা যাক।
জি বসো, হ্যাঁ বসো,
আহ এই কাতালিয়া যায় আগের জন্য। এই আব্দুর রহমান তো বসে গেছে, ওর তো সাহস আছে দেখা যায়।
জি।
আমাদের এলাকার ভিতরে খুব সুন্দর একটা গরু, গরুটা আমাদের সবারই পছন্দ।
সবাই শখ করছে, আমি বলছিলাম, ওরা বললো যে আমি গরুটা বাইরে বের করে দেখবো।
হুম
পরে বললাম ঠিক আছে একদিন আসা করা যাক। পরে বললো যে তাহলে কি খাওয়াবে? ঠিক আছে কয়টা খিচুড়ি খাইও।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে আসন্ন কুরবানির ঈদ, আর প্রতিটা কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রান্তিক খামারে খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করে আদর এবং ভালোবাসা দিয়ে। আজকে আমরা চলে আসছি এমন একজন প্রান্তিক খামারি বাসায়, যিনি খুব আদর যত্ন করে বেশ সুন্দর সুন্দর কয়েকটি গরু লালন পালন করেছেন, যার মধ্যে একটি বড় গরু রয়েছে, যে গরুটির নাম হচ্ছে মানিকগঞ্জের মানিক। এবং এই খামারটি হচ্ছে মানিকগঞ্জ জেলার গিয়র থানার তরা গ্রামে। এই গ্রামেরই লুৎফর ভাই, যিনি মূলত ব্যবসা করেন, ব্যবসা করার পাশাপাশি উনি গরু লালন পালন করে থাকেন। উনি আসন্ন ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর পাঁচ ছয়টি গরু লালন পালন করেছেন এবং এর মধ্যে একটি বড় গরু হচ্ছে আমাদের পাশেই দেখতে পাচ্ছেন, গরুটির নাম হচ্ছে মানিকগঞ্জের মানিক। এই গরুটি ওনার গাভীর ঘরের বাচ্চা। উনি এই গরুটি প্রায় তিন বছর ধরে লালন পালন করতেছেন। তো আজকে আমরা আপনাদেরকে এই গরুটি সম্পর্কে জানাবো এবং আপনাদেরকে যদি একটু বলে রাখি, ভাই কিন্তু আসলে একজন সত্যিকারের গরু পাগল যাকে বলা হয়, এরকম একজন মানুষ। কিন্তু এই গরুটি কিন্তু দেখতে দেখেন এলাকার মধ্যে প্রায় এখানে প্রায় পঞ্চাশ ষাট জন লোক কিন্তু অলরেডি জড়ো হয়েছে, ভিড় করেছে। এবং ভাই কিন্তু এলাকার লোকজনের আবদার মেটানোর জন্য উনি কিন্তু গরুর সামনে দেখতে পাচ্ছেন এখানে এক ডেক খিচুড়ি পাকানো হয়েছে। এই খিচুড়িও কিন্তু উনি এলাকার লোকজনকে খাওয়ানো হবে। এই গরুটি আজকেই প্রথম বের করা হয়েছে, যার জন্য কিন্তু এলাকার লোকজনও গরুটি দেখতে এখানে জড়ো হয়েছেন। তো বুঝতে পারতেছেন ভাই আসলে কতটা গরু পাগল মানুষ। তো ওনার অনেক আদর যত্নের এই গরুটি, এই গরুটি সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে জানাবো এবং এই গরুটির ওজন কেমন রয়েছে, ভাই কেমন দাম চাচ্ছেন, এবং ভাইয়ের খামারে কিন্তু পাশাপাশি আপনারা সর্বনিম্ন এক লাখ টাকায় কুরবানি গরু পাবেন। তো চলুন আমরা কথা বলি লুৎফর ভাইয়ের সাথে এবং লুৎফর ভাইয়ের খামারে যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখা এবং এগুলো দরদাম সহ আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ লুৎফর রহমান।
আচ্ছা লুৎফর ভাই, কি করেন আপনি?
আমি গরু পালি, পাশাপাশি স্টিলের ব্যবসা করি।
ব্যবসা করেন, পাশাপাশি গরু পালন করেন।
জি,
গরু পালন কত বছর ধরে?
গরু পালি আমি দুই তিন বছর যাবত।
আচ্ছা, খুব বেশি দিন না।
না,
আচ্ছা, আমরা কিছু ছোট বড় গরু দেখতে পাচ্ছি, কয়টা গরু আছে?
হ্যাঁ, আমার ছোট বড় মিলে সাতটা গরু আছে,
আচ্ছা, এগুলো কি সব ঈদের জন্য লালন পালন করা হয়েছে?
সবই সামনে রেখে।
আচ্ছা, গত বছর কয়টা পালছিলেন ভাই?
গতবার দশটা ছিল।
দশটা।
জি
আচ্ছা, তাহলে এই বছর তিনটা কমাই দিচ্ছেন আরো।
জি,
আচ্ছা, এই যে টুকটাক পালন করে লাভ হয়তো ভাই?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই, এই যে সাতটা গরু পালন করেছেন, এখানে কি কি জাতের গরু আছে?
এখানে দেশি আছে দুইটা, আর করচ আছে একটা, আর একটা ফিজিয়ান আছে।
হুম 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 আচ্ছা, ছোট ছোট কিছু গরু দেখতে পাচ্ছি একদম।
ওগুলো সিন্ধি, দেশাল সিন্ধি।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় গরু পাওয়া যাবে আপনার খামারে?
আমার এখানে সর্বনিম্ন পাইব এক লক্ষ টাকা।
সর্বনিম্ন এক লাখ।
জি,
আচ্ছা আচ্ছা, তো আপনার সামনে যে গরু দেখতে পাচ্ছি এটা কি আপনার ফার্মের সবচেয়ে বড় গরু?
এটাই আমার ফার্মের সবচেয়ে বড় গরু।
আচ্ছা, এই গরুটা কতদিন ধরে পালন করতেছেন?
এটা পালন করতেছি আঠাশ মাস হইল।
আঠাশ মাস।
জি।
আচ্ছা, এটা কি আপনার সংগ্রহ করা ছিল না গাভীর বাচ্চা?
না, এটা আমার গাবের বাছুর। জি।
আচ্ছা আচ্ছা, আঠাশ মাস বয়স। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দাঁতে হচ্ছে দুই দাঁত।
জি।
আচ্ছা, নাম আছে কোনো এটার?
হ্যাঁ, নাম রাখছে।
কি নাম এটার?
আমার ছেলে নাম রাখছে মানিক।
মানিক।
জি।
আপনার ছেলে নাম রাখছে?
জি।
আচ্ছা, আপনার ছেলের সাথে কি খুব ভালো সম্পর্ক?
জি, আমার ছেলের সাথে খুব ভালো সম্পর্ক।
আচ্ছা আচ্ছা, গরু দেখাশোনা করে কি?
গরুর দেখাশোনা করি আমি, আমার ওয়াইফ।
আপনার নিজে দেখাশোনা করেন?
জি, আমরা নিজেই দেখাশোনা করি।
আচ্ছা, আপনি কি কাজ করেন আর ভাবি কি কাজ করে? এই যে খামার গরু লালন পালন করতেছেন,
এই হ্যাঁ, ঘাস কেটে দেয়, আমি ঘাস খাবার দিই।
উল্টো হয়ে গেল না? গাছ তো আপনার এটা দরকার ছিল।
হ্যাঁ, না মানে আমি আইনা রেডি করে দিলে উনি ভাঙায় দেয়।
ও আচ্ছা, ভাঙায় দেয়।
জি।
আচ্ছা আচ্ছা, মেশিনে নাকি?
জি।
তারপর আবার আপনি দেন? গরু গোসল টোসল করে কে ভাই?
জি, আবার আমি দিই, সবই আমি করি।
সব আপনি করেন?
জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই গরু দেখতে দেখতেছি বাড়িতে অনেক লোকজন ভিড় করছে, এর কারণ কি?
জি, এটা শখের আশা, সবাই শখ করে আসছে।
সবাই শখ করে আসছে নাকি আপনি দাওয়াত দিয়ে আনছেন এরকম?
জি। না ভাই, দাওয়াত দিয়া না, সবাই দেখতে আসছে, এই জানেন এদের কাছে।
সবাই দেখতে আসছে, এদের কাছ থেকে জানবো।
হ্যাঁ, অবশ্যই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, এই তো এই পাশেই।
আচ্ছা, আপনার বাসা কোথায়? এই পাশেই।
হ্যাঁ,
আচ্ছা, সচরাচর তো আমরা এই যে যাই বিভিন্ন এলাকায় এরকম গরু দেখতে তো এরকম ভিড় করতে দেখি না, কিন্তু আপনাদের এখানে দেখতে পাচ্ছি আশেপাশে প্রায় আপনারা প্রায় পঞ্চাশ ষাট জন হয়ে গেছেন গরু দেখতে, এর কারণটা কি?
এর কারণ হচ্ছে আমাদের এলাকার ভিতরে খুব সুন্দর একটা গরু, গরুটা আমাদের সবারই পছন্দ, তা আমরা শখ করে দেখতে আসছি।
আচ্ছা, শখ করে দেখতে আসছেন
হ্যাঁ, এমনি তো বের করে না, আজকে বের করছে, আমরা সবাই দেখতে আসছি শখ করে আর কি।
তাই?
অনেক বিশাল গরু আমাদের এলাকার ভিতরে।
আচ্ছা, আমি তো গোপন আর একটু খবর পেলাম উনি খিচুড়ি এক ডেক পাকাইছে নাকি?
না, ওইটা আসলে বিষয় না, সবাই দেখার জন্য আসছে, এটাই মূল বিষয়। ওটা সে আপ্যায়ন করলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আরেকটু কথা বলি এদিকে। আহ, ভাই আপনার সাথে একটু কথা বলি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এই পাশেই।
এই পাশেই। আচ্ছা, গরুটা কেমন?
গরু অনেক ভালো, সুন্দর, ভালো লাগে।
আচ্ছা, শুনছি গরু নাকি ফিট টিট খাওয়াইছে, সুস্থ সবল গরু?
না, ফিট খাওয়া নাই। হ্যাঁ, সুস্থ সবল গরু, ঘাস টাসই খাওয়ায়, পুরা কুড়া ঘাস।
আচ্ছা আচ্ছা, লুৎফর ভাই কি লোক ভালো?
হ্যাঁ, অনেক ভালো লোক।
আচ্ছা, তাহলে ওনার গরু সব ভালো না?
হ্যাঁ, সব ভালো।
কুরবানির জন্য নেওয়া যায়?
হ্যাঁ, কুরবানির জন্য নেওয়া যায়, নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আহ লুৎফর ভাই, বেশ অবাক হলাম আপনার বাড়িতে এত লোকজনের ভিড় দেখে।
জি ভাই,
তো দেখতে পেলাম যে এখানে গরুর সামনে আবার আহ, খিচুড়ির ডেক পাকানো।
আসলে এটা সবার শখের ইতে আবদার রাখা রাখতেছে আমার।
শখের আবদার, একটু যদি ভেঙে বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, মানে এটা সবাই শখ করছে। আমি বলছিলাম, ওরা বললো যে আমি গরুটা বাইরে বের করে দেখবো।
হুম,
পরে বললাম ঠিক আছে, একদিন আসা করা যাক। পরে বললো যে তাহলে কি খাওয়াবে? ঠিক আছে, কয়টা খিচুড়ি খাইও, আমার যে রিজিকে কোলায় আমি তোমাকে তাই খাও। এই হয়েছে ভাই।
আচ্ছা, মানে এলাক এলাকার লোকজন যারা আছে আপনার কাছের মানুষ, তারা আবদার করছে।
জি ভাই।
আচ্ছা, তাদের আবদারের জন্য আপনি খিচুড়ি প্যাক করছেন।
জি।
আচ্ছা দর্শক, আমি কিন্তু এই প্রথম দেখলাম যে কোনো জায়গায় গরু বের করার পরে কেউ এরকম আয়োজন করে গ্রামের লোকজনকে খাওয়াতে, এবং রীতিমতো কিন্তু উনি ইলা- এলাহি কারবার করে ফেলছে আসলে গরুর জন্য। আচ্ছা
আর ও আমার খুব আদরের,
আচ্ছা,
খুবই আদরের।
আদরের গরু।
জি।
আচ্ছা আচ্ছা, গরুর সাথে আপনার সম্পর্ক কেমন?
জানি না ভাই, এটা বলতে পারলাম না, এটা ওর বেচার কথা মনে হইলে অন্যরকম একটা অনুভূতি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা দর্শক, আসলে লুৎফর ভাইয়ের কথা শুনে কিন্তু আমিও আবেগ আপ্লুত হয়ে গেছি। ভাইয়ের ক- মুখ দিয়ে কথাই বেরোচ্ছে না, বুঝতে পারতেছেন ভাইয়ের কত ভালোবাসার গরু আসলে এই গরুটি, মানিক গরুটি। আচ্ছা লুৎফর ভাই, কথা শুনে গরু আপনার?
জি ভাই।
আচ্ছা, এই যে এত আপনার ভালোবাসার গরু, আপনি বলতেছেন অনেক আদরের গরু, সেটা আমি বুঝতে পারতেছি আপনার আয়োজন দেখে। কারণ আপনি গরুর প্রতি ভালোবাসা না থাকলে এই গরুর জন্য মানুষ এরকম পাগলামি করে না। রীতিমতো আপনার পাগলামি দেখে আমি নিজেই অবাক।
জি ভাই,
আচ্ছা, এই গরু বিক্রি করলে তো আপনার থাকবেন কিভাবে আপনি?
আল্লাহ জানে, আল্লাহ ওইটার জন্য এই দিব। আর ও তো আল্লাহর নামে যাব, এতে আমার কোনো ই নেই। ও যদি আল্লাহর নামে কবুল হয় এতে আমি খুশি।
আচ্ছা, এই গরুটার জন্য আপনি কেমন ক্রেতা চান আসলে?
আসলে এই গরুটা যে নিবে ও যেন গোস না হিসাব করে মানে কুরবানি দেব এই উপলক্ষে ও নেয়। আর এতে ওর যদি সামর্থ্য অনুযায়ী নাও থাকে, আমি চেষ্টা করবো ওই ও যেভাবে সামর্থ্য হয় ওইভাবে দেওয়ার জন্য। আমার তো ভাই এটা এত বড় একটা গরু কোরবানি দেওয়া সম্ভব হয় নাই বা হবেও না, আল্লাহ আমার এসে তৌফিক এখনো দেয়নি।
আচ্ছা লুৎফর ভাই, এই যে ব্যবসার পাশাপাশি আপনি গরু পালন করতেছেন, মূলত এই গরু নিয়ে আপনার কোনো স্বপ্ন আছে কিনা যে গরু বিক্রি করে কোনো কিছু করবেন?
না, ওইরকম কোনো স্বপ্ন নাই।
ওরকম কোনো স্বপ্ন নাই।
না।
আচ্ছা, এই দুই তিন বছর ধরে তো গরু পালন করেন, খুব বেশি দিন না।
জি ভাই।
এবারে মনে হয় প্রথম পালন করছেন, আগেও পালন করছেন?
না, এর আগেও পালন করছি।
এরকম বড় গরু পালন করছিলেন?
না, এরকম বড় গরু হয় না ভাই আমার, এটাই ফার্স্ট।
এটাই বড়। আচ্ছা, তো এলাকায় কিরকম দেখতেছেন কাস্টমার, মানে এই গরুর এখন পর্যন্ত?
আলহামদুলিল্লাহ, আমার গরুর কাস্টমার প্রতিদিনই প্রতিনিয়তই আসতেছে।
আচ্ছা, কারণ এলাকায় যে লোকজন দেখতে পাচ্ছে আপনার গরু তো এলাকায় মোটামুটি বলতে পারি যে আশেপাশে অ্যাটলিস্ট বেশ আলোড়ন আলোড়ন সৃষ্টিকারী গরু।
হ্যাঁ, মোটামুটি বলা যায়, বলতে পারবো না, এরা এরাই বলতে পারবে যে এদের চোখে কীরকম লাগছে। আমি চেষ্টা করছি ভালো করার জন্য, বাদ বাকিটা এদের, মানে এরা যদি ভালো বলে তাহলে আমি সাকসেস।
আচ্ছা, না এলাকার দু একজনকে তো জিজ্ঞাসা করলাম গরু তো ভালো, এবং এই গরু বের করতে আপনার গরু মৃত্যুমতো আট দশ জন লোক লেগ- লাগছে শুধু গরুটা বেরই করতে।
জি ভাই।
আচ্ছা, এত লোক লাগার কারণ কি ভাই? গরুটা কি এতই পাগলা?
ভাই না, পাগলা না, ও মনে করেন আমি যদি ওরা একলা বের করতে যাই হয়তো একটা ব্যথা পাইতে পারি, যার কারণে সবার সাহায্য নিয়েছি ভাই।
সবার সাহায্য নিয়েছেন।
জি।
আচ্ছা লুৎফর ভাই, একটু জানতে চাই কি ধরনের খাবার দাবার দিয়ে গরুটা আপনি লালন পালন করছেন?
ওরে শুধু ঘাস আর খড় আর ভুসি খাওয়াইছি, এ ব্যতীত ওরে অন্য কোনো খাবার খাওয়াইনি আমি।
আচ্ছা আচ্ছা
মানে যদি কোনো কারণবশত এবার ও নাও যায়, তা তো আল্লাহর রহমতে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, হারাম কোনো জিনিস ওর ভিতরে যায় নাই।
আচ্ছা, তাহলে আপনার কি চিন্তা ভাবনা, যেহেতু বয়স কম, মাত্র দুই দাঁত বয়স, আঠাশ মাস বয়স, আঠাশ মাসে মাশাআল্লাহ বেশ ভালোই ওজন আসছে আমরা বলতে পারি।
জি
আহ আপনার কি কোনো পরিকল্পনা রয়েছে কি যদি সঠিক বা ন্যায্য দাম, আপনি যেহেতু বলছেন যে কেউ যেন মাংসের হিসাব করে গরু না কিনতে আসতে, যেহেতু এটা কুরবানির গরু।
জি জি।
আচ্ছা, তো আপনি যদি সঠিক দাম না পান সেক্ষেত্রে কি রেখে দেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে?
এখন ওর যদি আল্লাহ তাআলা ওর ই না রাখে তাহলে থাকবো, আর যদি আল্লাহ ওরে কবুল করে তাহলে চলে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাক লুৎফর ভাই, দোয়া করি। আসলে ফ্রিজিয়ান গরু তো বেশি দিন পালন করে ওরকম ভালো দাম পাওয়া যায় না। আমার পরামর্শ থাকবে, আঠাশ মাস পালন করছেন, আপনার আদর ভালোবাসার গরু আপনি কম বেশ করে বিক্রি করে দিবেন, কারণ এটার পিছনে এক বছর খরচ করলে আগামী বছর দেখা যায় খুব বেশি একটা ব্যবধান হবে না, সামান্য কিছু দাম হয়তো আপনি বেশি পাবেন।
জি। ওটা আসলে টাকা নিয়ে এটা মানে আমি পালন যে এটা টাকার জন্য না, আমি পালন ওরে ওর রেজিক যতদিন আমার গোড়ায় আছে ও খাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, গরুটার ওজন সম্পর্কে কোনো ধারণা আছে ভাই?
ওজনটা আমার এক ভাই আজকে সকালে মাপছে ফিতে দিয়া সাড়ে আটশো,
আচ্ছা আচ্ছা, ফিতার মাপে সাড়ে আটশো কেজি।
ফিতার মাপে সাড়ে আটশো কেজি।
আচ্ছা আচ্ছা, গরুটার দাম কিরকম আশা করতেছেন লুৎফর ভাই?
আমি দাম আশা করতেছি আপনার ছয় বিশ।
ছয় লাখ বিশ হাজার হচ্ছে আজকেই ঈদ পর্যন্ত।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঈদ পর্যন্ত লালন পালন কিন্তু আলোচনার সুযোগ রয়েছে।
আর এর এর জন্য এর ভিতরে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, ডেলিভারির কি ব্যবস্থা আছে ভাই?
ডেলিভারি যদি ক্রেতা মানে নিতে চায় তাহলে আমি দেবো, সমস্যা নেই, আমি নিজেই পৌঁছায় দেবো।
ডেলিভারি নিজে আপনি পৌঁছাই দিবেন।
জি,
অনেকে তো চায় যে একটা বড় গরু কিনবে, সাথে ডেলিভারিটা ফ্রি, এরকম কোনো ব্যবস্থা আছে কিনা?
আমি নিজে যাই দিয়ে আসবো, ডেলিভারিও ফ্রি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে মানিক কিনলে ডেলিভারিটাও ফ্রি পাচ্ছে।
হ্যাঁ, মানিক কিনলে ডেলিভারিটাও ফ্রি।
আচ্ছা লুৎফর ভাই, এই বছর যদি এই গরুটা বিক্রি করে আপনি ভালো একটা দাম পান, যে টাকা খরচ হয়েছে যদি সামান্য লাভবান হন, ভবিষ্যতে কিরকম আরো বড় গরু পালন করার ইচ্ছা রয়েছে কিনা?
আশা যাবে ভাই, আশা আছে, হ্যাঁ আশা আছে।
হ্যাঁ, আশা আছে। আচ্ছা ঠিক আছে লুৎফর ভাই, চলেন আপনার ফার্মে আরো বেশ ছোট ছোট কিছু গরু রয়েছে, সেই গরুগুলো একটু দেখাই। আচ্ছা, এদিকে আমরা দুইটা বেশ সুন্দর সুন্দর গরু দেখতেছি, এই গরু দুইটা সম্পর্কে একটু জানতে চাই। এগুলো কি জাতের গরু?
এটা সিন্ধি, দুটাই সিন্ধি।
আচ্ছা, দুইটাই সিন্ধি। আচ্ছা, এগুলো কয় দাঁত করে বয়স?
এটা দুই দাঁত করে।
দুই দাঁত করে।
জি।
আচ্ছা আচ্ছা, ওই গরুটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাইতেছে এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সত্তর।
জি।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটার দাম চাও এক লাখ ষাট।
এটা এক লাখ ষাট। ষাট।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা তো আলোচনার সুযোগ রয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি বলছিলেন আপনার ফার্মে এক লাখ টাকার গরু আছে।
জি।
আচ্ছা, এক লাখ টাকার গরু কোনটা ভাই?
এই যে কালোটা
এই যে এক লাখ টাকার গরু। আচ্ছা দর্শক, অরিজিনাল দেশি, একদম কালো হরিণ।
অরিজিনাল দেশি। জি, কালো হরিণ।
<laughs> এটার দাম চাও কি এক লাখ?
এটা ফিক্সড এক লাখ, এনে চাওয়া টাওয়া নেই, একদম ফিক্সড, বাটা রেট।
আচ্ছা, একদম ফিক্সড বাটা রেট এক লাখ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই পাশে আমরা পিছনে একটা সাদা হরিণ দেখতেছি।
ঠিক আছে।
তো লুৎফর ভাই, এটা হচ্ছে আপনার সাদা হরিণ।
জি, এটা সাদা হরিণ, এটাও এক লাখ,
আচ্ছা, সাদা হরিণের দাম কত? আচ্ছা, কালো হরিণ সাদা হরিণ এক লাখ এক লাখ।
একই দুইটা,
আচ্ছা ঠিক আছে, এটাও ফিক্সড।
এটাও ফিক্সড।
ওকে, আহ লুৎফর ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম আপনার খামারে। এই গরুগুলো যদি কেউ কুরবানির জন্য সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
মোবাইলের মাধ্যমে আর সরাসরি আইসা দেখে।
মোবাইলের মাধ্যমে।
জি,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন যোগাযোগের জন্য।
zero one seven three four six two three nine four six
হুম হুম আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
এই নাম্বার যোগাযোগ করলে গরুগুলি সংগ্রহ করতে পারবো।
আচ্ছা, এটা কে কোলে কে?
এটা আমার ছেলে, ছোট ছেলে।
আপনার ছেলে?
জি,
আচ্ছা আচ্ছা, ওর নাম কি?
ওর নাম আব্দুর রহমান।
কথা বলতে পারে?
পারে কিন্তু বলবে না এখন, না এ পারে শুধু এটার উপরে উঠে বসার জন্য।
এখন বলবে না। আচ্ছা, তাই?
জি
এখন কি একটু বসায় দেওয়া যাবে? গরু তো অনেক পাগলা, দেখেন আবার পড়ে যায় কিনা।
না, আশা করতেছি ওরে কিছু বলবে না, দেখা যাক।
তাই দেখা যাক। আহ
আম্মু বসো। হ্যাঁ বসো।
এই কাতালিয়া যা আগের জন্য। এই, আব্দুর রহমান তো বসে গেছে, ওর তো সাহস আছে দেখা যায়।
জি
আচ্ছা লুৎফর ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। দয়া করে আপনার গরুগুলো যেন বাড়ি থেকে বিক্রি হয়ে যায়, সঠিক আপনি একটা মূল্য পান সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
জি
ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ।